নমস্কার বন্ধুরা, আমি মেহুরমা, সবাইকেই স্বাগত জানাই আমার চ্যানেলে। বেবির 6 মান্থ পূরণ হয়ে গেলে তাকে কিভাবে সলিড শুরু করা যায় তা নিয়ে সব মায়েদেরই কম বেশি চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। মেহুর 6 মাস হওয়ার পর সলিড শুরু করার প্রথম থেকে আমারও সেরকম একটু একটু চিন্তা হতো যে কিভাবে দেব, কিভাবে শুরু করব সলিড, মানে কী কী খাবার দেব, কিভাবে দেব, খেয়ে কোনো অসুবিধা হবে কি না, গলায় লাগবে কি না, এইসব। তার পাশাপাশি আগামী দিনগুলো মানে পরবর্তীকালে যাতে ওর কোনো ঝামেলা ছাড়াই ওকে খাওয়ানো যায়, খুব সহজে যাতে খাওয়ানো যায় ওকে, বা খেতে গিয়ে কোনো সমস্যা না হয়, সেই প্রস্তুতিও নিচ্ছিলাম প্রথম থেকেই। সলিড শুরু করার প্রথম থেকে আমি ওকে শুধুমাত্র ডালের স্যুপ, অর্থাৎ ডালের যে জল, মানে আমরা যে ডালটা বাড়িতে খাওয়ার জন্য রান্না করতাম, সেই ডালের ওপর থেকে পাতলা করে যে জলটা, সেটা দিয়ে শুরু করি। তার কিছুদিন পর মানে 3-4 দিন এভাবে ডালের জল খাওয়ানোর পর তারপর থেকে ওকে শুরু করি ভাত আর ডালের খিচুড়ি। এইভাবে খিচুড়ি কিছুদিন শুধু ভাত আর ডাল এইভাবে কিছুদিন দিতাম। এটা যেভাবে বানাতাম, বানানোর জন্য কিছুই না, 1 চিমটি জিরে, 1 চামচ ডাল, সেটা মুসুরির ডাল বা কোনো দিন মুগ ডাল, আর 2 চামচ ভাত, এই পরিমাণে নিয়ে প্রথমে একটা প্যানের মধ্যে হালকা গরম হয়ে গেলে সামান্য একটু পরিমাণে তেল দিয়ে তার মধ্যে এক চিমটে জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে ভাত আর ডালটা দিয়ে অল্প সময় নাড়াচাড়া করে একটু সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া হয়ে গেলে তারপর 2 কাপ পরিমাণ জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতাম। আর ঢাকনা দিয়ে দিলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভাত আর ডালটা একদম সেদ্ধ হয়ে গেলে যখন গলে গলে যাবে সেই সময় সেটাকে তুলে নিয়ে হাতে ভালোভাবে ম্যাশ, মানে চটকে চটকে ম্যাশ করে নিতাম। আর যেটা করছি আমি অনেক সময় গ্লাস দিয়ে চটকে চটকে ম্যাশ করেছি। তবে আমি হচ্ছে প্রথম থেকেই ওর প্রেশার কুকারে খাবার বানাইনি কখনো, মানে খুব অসুবিধা না হলে, যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলেই প্রেশার কুকার ব্যবহার করেছি। তাছাড়া প্রেশার কুকার ছাড়াই আমি ওর খাবারগুলো সেদ্ধ করতাম। এর ফলে একটু ভালোভাবে সেদ্ধ হয় বা বেশি সময় ধরে সেদ্ধ করাটা। আর মিক্সারটা আমি একদমই ব্যবহার করি না, ওটাও যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলেই মিক্সার ব্যবহার করি। তাছাড়া আমি হাত দিয়ে চটকে চটকে বা গ্লাসের সাহায্যে করতাম, না আধা ভাঙা আধা ভাঙা থাকতো, যাতে ওর হচ্ছে পরবর্তীকালে খেতে গিয়ে মানে ও সব খাবারই খেতে পারতো, সেই প্রস্তুতিটি প্রথম থেকে নিচ্ছিলাম। আর এইভাবে ডাল চাল দিয়ে খাওয়ানোর পর মানে যখন ও খেয়ে কোনো সমস্যা হলো না দেখে, তারপরে আমি একটা দুটো করে সবজি, প্রথমে একটু গাজর, বিনস, তারপরে আবার একটু মিষ্টি কুমড়ো আলু, মিষ্টি আলু, এইভাবে আলাদা আলাদা করে সবজিগুলো এগুলোর মধ্যে দিয়ে দিয়ে খাওয়াতাম।
তারপর যখন দেখছি যে ওর সবজিতে কোনো রকম সমস্যা হচ্ছে না, তখন হালকা হালকা করে মশলা, যেমন একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এইসব আলাদা আলাদা করে অ্যাড অ্যাড মানে যোগ করে যোগ করে দিতে শুরু করি। আর এখন যেমন ওকে আমি রেগুলার আমরা যেরকম খিচুড়ি খাই সেরকম খিচুড়ি ওকে করে দিই।
ভিডিওটি দেখার জন্য ও পাশে থাকার জন্য ধন্যবাদ।